আছে আজকের এই ঐতিহাসিক শাহবাগ চত্বর, এটি বাংলাদেশের গত 17 বছরের রাজনীতিতে বাক বদলের একটি গুরুত্বপূর্ণ একটি স্থান বলে আমরা মনে করি। এখানে যেরকম ফ্যাসিবাদের উত্থান আমরা দেখেছি, একই সাথে ফ্যাসিবাদের পতনের অনুষঙ্গ কিন্তু এই শাহবাগ চত্বর থেকে উচ্চারিত হয়েছে। সুতরাং আজকের এই ঐতিহাসিক শাহবাগ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঐতিহাসিক ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি যে এখানে কয়েক লক্ষাধিক নেতাকর্মী এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে যোগদান করবেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আজকের এই ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। দেখুন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ইতিবাচক রাজনীতির মাইলফলক তৈরি করেছে। আপনারা দেখেছেন আমাদের এই প্রোগ্রামটি কিন্তু আমরা শহীদ মিনারে করার পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছিলাম। অতীতে আপনারা দেখেছেন যে গত 17 বছর বিএনপি যদি কোনো জায়গাতে কোনো প্রোগ্রাম থ্রো করতো, আমরা দেখতাম সেখানে আওয়ামী লীগের এক ধরনের ফ্যাসিবাদ কায়েম করতো, সেখানে তারাও উল্টো প্রোগ্রাম করে সে প্রোগ্রামকে কিভাবে বিনষ্ট করা যায় সেরকম পরিস্থিতি আমরা দেখতাম। কিন্তু গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে একটা ইতিবাচক রাজনীতি প্রচলন করেছে, সেখানে দেখুন আমাদের সকল প্রস্তুতি, সকল অনুমতিপত্র থাকার পরও একটি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, যদিও তারা এখনও রাজনৈতিক নিবন্ধন পায়নি, তারপরও আমরা তাদেরকে জায়গা ছেড়ে দিয়ে আমরা এই শাহবাগে আমাদের এই প্রোগ্রামটি করছি। এটি এজন্যই বলছি যে একটা রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হয়েছে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবার শীর্ষে রয়েছে এই গুণগত জায়গা থেকে। আর আপনি যেটি বলেছেন সেটি হচ্ছে, দেখুন, 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বিশ্বাস করে যে আমরা যে ফ্যাসিবাদের বিপক্ষে শক্ত অবস্থান গ্রহণ করেছি, সেই ফ্যাসিবাদের বিপক্ষে আন্দোলনে আমরা সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু তার পরবর্তী সময়ে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে আমরা মেনে আন্দোলন করেছি, তারাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বিতর্কিত করেছে। তারা একক ইজারাদার হিসাবে তারা পুরো গণ অভ্যুত্থানের মালিকানা ছিনতাই করে নতুন রাজনৈতিক দল গঠন করেছে। সুতরাং তারাই বলতে পারবে যে কেন এটি বিভাজিত রাজনীতি চলছে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা কোনো বিভাজিত রাজনীতি করছি না, বরং ঐক্যবদ্ধ এবং একটা ইতিবাচক রাজনীতির জন্য আমাদের সদা সকল প্রস্তুতি রয়েছে। আর আপনারা জানেন যে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ এই জন্যই আসলে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারাকে গত 17 বছর ধরে ব্যাহত করা হয়েছিল, বিশেষ করে বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচন 2014, 2018 এবং 2024-এ তরুণরা ভোট দিতে পারেনি, তরুণরা তাদের নিজের জীবনের বিনিময়ে খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। সেই তরুণদের এক ধরনের ঐক্যবদ্ধ এবং তরুণদের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই সমাবেশকে আমরা সফল করব, যেখানে বাংলাদেশের ছাত্র সমাজের একটি বৃহৎ অংশ এই সমাবেশে যোগদান করবে বলে আমরা মনে করি। এবং আমরা এটিও আশা প্রকাশ করছি যে এই শাহবাগ চত্বরে অতীতে যত রাজনৈতিক সমাবেশ হয়েছে, যত ছাত্র সমাবেশ হয়েছে, সব থেকে বড় ছাত্র সমাবেশ আজকে ইনশাআল্লাহ এই শাহবাগ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপহার দিবে। সেজন্য আপনাদের সকলের আমরা সহযোগিতা কামনা করছি। অতীতেও আমরা সহযোগিতা পেয়েছি এবং আজকেও আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে